So just now we get a big news, Virat news না, পিএসসি বার করেছে regarding our very expected, very desired WBCS exam 2024। আমাদের মধ্যে অনেকেই সংশয় প্রকাশ করছিলে তোমরা যে 2024-এর সিভিল সার্ভিস পরীক্ষা, বিসিএস পরীক্ষা হবে কি হবে না, হলে আর কবে হবে, অলরেডি নভেম্বর স্টার্ট হয়ে গেছে, নভেম্বরের মাঝামাঝি, সেক্ষেত্রে কি হবে না হবে, আদপেই এবছরটা বাদ চলে গেল কি না, because একটা সিলেবাস চেঞ্জেরও নিউজ আছে বা আমাদের কাছে সেটা সম্বন্ধে কিছুটা ইন্টিমেশন রয়েছে, পিএসসি হারসেলফ ডিক্লেয়ার করেছে। তো এই নিয়ে অনেক কনফিউশন, অনেক ধাঁধা প্রহেলিকা ছিল, অ্যালং উইথ রিগার্ডিং সিলেবাসও বেশ কিছু ডাউট স্টিল পারসিস্টস। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে পিএসসি ওয়েস্ট বেঙ্গল আমি দেখতে পাচ্ছি, Public Service Commission West Bengal indicative advertisement করেছে 8/2000, 08/2024। Okay, advertisement number again I am repeating 08/2024। Very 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 important advertisement on West Bengal Civil Service Executive etcetera examination 2024। So 2024-এ WBCS exam হচ্ছে। ওকে, নাও আমরা একটু অ্যাডভার্টাইজমেন্টটা পড়ি, খুব সাধারণ, তাও আমি একবার মানে তোমাদের জন্য বলে দিই, কারোর কোথাও যদি কনফিউশন থেকে থাকে ক্লিয়ার করে নাও। হ্যাঁ, কি বলছে সেটা হচ্ছে যে the commission will hold the West Bengal Civil Service Executive etcetera examination 2024 on the result of which, অর্থাৎ যার রেজাল্টের পরিপ্রেক্ষিতে বা ভিত্তিতে recruitment will be made to the posts in the cadre of West Bengal Civil Service. West Bengal Civil সার্ভিসের এক্সিকিউটিভ ক্যাডার যে রিক্রুটমেন্ট হয় তার উপরে তাতে রিক্রুটমেন্ট হবে কিসের, ওই 2024-এর রেজাল্টের উপর ভিত্তি করে, and certain other service and post, not only executive West Bengal Civil Service executive post but also কিছু অন্যান্য পোস্টের পরিপ্রেক্ষিতে যে রিক্রুটমেন্টগুলো হবে সেইটার জন্য পরীক্ষাটা 2024-এর অ্যাডভার্টাইজমেন্ট বার করলো। সো পরের প্যারা রয়েছে detailed information regarding age limit, qualifications, scale of pay, fees through online and offline, scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at https://psc.wb.gov.in in due course. অর্থাৎ তোমাদের বাকি যে ইনফরমেশানগুলো থেকে থাকে, যেমন ধরা যাক আমাদের বয়সের সীমা, qualification, educational qualification, pay scale কত, ফিজ কত ফর্ম ফিল আপের জন্য অনলাইন এবং offline, and along with obviously the scheme and syllabus of the examination etcetera, সবই আমরা কমিশনের যে ওয়েবসাইট তাতে পেয়ে যাচ্ছি, but not now, in due course আমরা পেতে চলেছি, আসতে চলেছে। ক্লিয়ার?
Now, candidates intending to apply for the service and posts are requested to visit Commission's website regularly for updates. অর্থাৎ যারা এই পরীক্ষা এবং এই চাকরিগুলো পেতে চাও, আগ্রহী হও, তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে যে তোমরা ঘন ঘন রেগুলারলি অর্থাৎ নিয়মিত ওয়েবসাইটটা ফলো করো, ভিজিট করো, যাতে লেটেস্ট কোনো আপডেট থাকলে তা তোমরা যেন দেখতে পাও সাথে সাথে, including the schedule for commencement and closing dates of online submission of application. অর্থাৎ অ্যাপ্লিকেশানের যে অনলাইন সাবমিশনের ডেট স্টার্ট হচ্ছে এবং ক্লোজ হচ্ছে, সেই ডেটগুলো সম্বন্ধে তোমরা ওয়াকিবহাল হও। সো এটা কলকাতা 20/11/2024। সো that means আজকের date by order of the commissioner, deputy secretary, right? Deputy শব্দটাকে ছোটো করে ডিওয়াই লেখা হয়ে থাকে অফিসে। So a very big and huge news, actually a very good news for us. কেননা good news in this respect যে এক্সামিনেশানটা হচ্ছে, এর রেগুলারিটিটা থাকছে। হ্যাঁ, একবার এক্সাম হলো, আবার 2 বছর 4 বছর বন্ধ। যদিও বিসিএস বোধহয় একমাত্র এখনও একটা এক্সাম যে স্টিল তার রেগুলারিটি কিছুটা হলেও ফলো করে। আনসার্টেনটি তৈরি হয় কখনো কখনো, কবে রেজাল্ট বেরোবে, কবে পরীক্ষা হবে, এরকম দোলাচল প্রশ্ন সংশয় আমাদের মনে ঢোকে ওর লিঙ্গারিং দেখে, প্রোক্রাস্টিনেশন দেখে। অর্থাৎ ঠিকঠাকভাবে যে সময় আমরা এক্সপেক্ট করি যে পিএসসি একটা নোটিফিকেশান বার করবে regarding its preli or mains or any result, তো সেটা হয়ে ওঠে না। সেটার জন্য আমাদের মধ্যে এগুলো তৈরি হয়। বাট স্টিল দেখা যাচ্ছে যে পিএসসি কিন্তু সমস্ত বাধা প্রতিবন্ধকতা সংশয় পার করে আমাদেরকে এক্সাম দিতে দিচ্ছে, অপরচুনিটি দিচ্ছে একটা ভালো স্টেবল জবের। So this is all about PSC and all about the advertisement, but now I want to say something regarding CSDG and your preparation. তোমাদের প্রিপারেশন সম্বন্ধে, অবভিয়াসলি আমাদের রোল সম্বন্ধে। তো সেটা দেখো যে be very careful and cautious about the coming syllabus. সিলেবাসটা আসতে চলেছে, সেই সিলেবাসটা কিছু চেঞ্জেস আসছে কি না। খুব বেশি চেঞ্জ অনেকেই বলছেন 24 সালে আসবার কথা নয়, মেনলি চেঞ্জটা 25 থেকেই আসবে। বাট স্টিল এরকম তো হয় না যে অ্যাব্রাপ্ট কোনো চেঞ্জ হয়ে যায়। কিছু কিছু তার নিদর্শন, তার নমুনা আমরা বুঝতে পারি ফ্রম ভ্যারাইয়াস কর্নার। তো সেগুলো সম্বন্ধে কিন্তু তোমরা ওয়াকিবহাল হও। অলরেডি গত 2 বছর প্রশ্নপত্রের ধাঁচ ধারা চেঞ্জ হয়ে যাচ্ছে, কোশ্চেন ডাইরেক্ট আসে না, কোশ্চেন গুগলে খুঁজলেও পাওয়া যায় না, এরকম অ্যানালাইটিক্যাল কোশ্চেন তৈরি হচ্ছে, যেটা আমরা আগে দেখতাম ইউপিএসসির ক্ষেত্রে।
ক্লিয়ার? বাট সেটা এখন WBCS-এও আসছে। সেক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল কনভেনশনাল রিডিং তোমরা যদি করতে থাকো, that will not suffice for the civil service preparation even in case of state civil service, অর্থাৎ আমাদের WBPSC। And second thing is that যদি কোনো নিউয়ার থিং ইন্ট্রোডিউস হয় সিলেবাসে, we hopefully think এটা এবছর হবে না, স্টিল যদি হয় তো সেটা সম্বন্ধেও আমাদেরকে ইন অ্যাডভান্স প্রিপারেশান নিয়ে রাখতে হবে। বা ধরা যাক ইভেন যদি মেন্স অ্যান্সার রাইটিংটা আগে যেমন হতো একসময় যে সেকেন্ড টায়ার টু বা মেন্স পরীক্ষাটা হয় সেটা সাবজেক্টিভ হয়ে গেল, অর্থাৎ লেখা হতো, সেটাও হতে পারে। Everything or anything may happen. ও তার জন্য তোমরা মনে মনে প্রস্তুতি নাও, মনে মনে প্রস্তুতি নাও এবং পজিটিভ প্রস্তুতি নাও, অ্যাপ্রোচ নাও, এটা সবসময় ইম্পর্টেন্ট। ঘাবড়াবার কিছু নেই, মনে রাখবে প্রতিটা চেঞ্জ সবসময় তোমার জন্য ভালো। ওকে, এবং বিশেষ করে যারা নিউ কামার, নতুন এই রেজাইমে বা অ্যারেনাতে ঢুকছো, তাদের জন্য তো খুবই ভালো যে তারা কোনো ব্যাকলগের কষ্ট পেতে হবে না। আগে একরকম প্রিপারেশান নিতে, এখন নতুন রকম প্রিপারেশান নিচ্ছে, এটা দরকার নেই। ওকে, তো তারা তো প্রস্তুতি শুরু থেকেই ভালোভাবে নতুন ফরম্যাটে নিউ সিলেবাস অনুযায়ী করতে পারবে। ট্রানজিশান পিরিয়ডে একটু সমস্যা হয় অ্যাসপিরেন্টদের, এটা যেমন সত্যি তেমন এটাও সত্যি যে ট্রানজিশান পিরিয়ডের কোশ্চেন কিন্তু ইজিয়ার হয়। ওকে, একটা সেট আপ এক্সাম স্টাইলের রেসপেক্টে ট্রানজিশান পিরিয়ডের কোশ্চেন অনেকটা ধরা যায়। হ্যাঁ, তো অল অ্যাবাউট this, আমরা তোমাদের সাথে প্রত্যেকটা আপডেট দিতে থাকবো। Not only this, তোমাদের সাথে আমরাও প্রিপারেশান নেব যাতে তোমাদের প্রিপারেশানটা সুবিধে হয়। একদম নিশ্চিত থাকো, যে কোনো নতুন টপিক তোমরা পাও, নতুন কোনো সাবজেক্ট তোমাদের ইন্ট্রোডিউস হোক, বা আমি যদি আমার ইউপিএসসির সিলেবাসটাকে ফলো করি বা কপি করি, তাহলে সেটা একটা গভর্নেন্সের টপিক ঢুকতে পারে, একটা এথিক্সের টপিক ঢুকতে পারে, এনভায়রনমেন্ট সায়েন্স অনেক বেশি পরিমাণে ঢুকতে পারে, আর্ট অ্যান্ড কালচার এমফাসাইজ হতে পারে। তো ফর এভরিথিং এসে রাইটিং একটা সেপারেট হয়তো কোশ্চেন পেপারে আসতে পারে। তো for everything, for every step and every change we are with you, আমরা তোমাদের সাথে আছি এবং উইথ জেনুইন এফোর্ট, কোনো অসুবিধে নেই। তোমরা খুব দেখছো যে খোলাখুলি আমরা কথা বলি, খোলাখুলি ক্লাস করি, কোনো হিডেন কোনো ইয়ে নেই, আমাদের এজেন্ডা নেই। সো আমরা তোমাদের সাথে থাকবো। প্রস্তুতি একদম নির্ভীকভাবে নাও। মনে রাখবে যে সিভিল সার্ভিস একটা এক্সাম যার মধ্যে দিয়ে তুমি কিন্তু খুব সুন্দর ডিগনিফাইড ডেজিগনেটেড স্ট্যান্ডার্ড পেতে পারো জীবনে। তোমার পাওয়ার, প্রেস্টিজ তো থাকবেই, অ্যালং উইথ এমন একটা স্যালারি পাবে যে স্যালারিতে তুমি খুব সুন্দর একটা জীবনযাপন করতে পারবে। ওকে, তো যেটা তোমাকে কিন্তু অনেকটা নিশ্চিন্তে রাখবে। বাকি পরীক্ষাগুলোর ক্ষেত্রে আমি যেটা বারবার বলি যে পরীক্ষা তো সব সমান, কম্পিটিশানগুলো অলমোস্ট ইকুয়াল, স্টিল কি হয়, অল্প মাইনের চাকরিতে ঢুকে তারপর বড় চাকরি বা ভালো চাকরির জন্য প্রস্তুতির সময় পাওয়া যায় না। আর দু নম্বর হচ্ছে যে অল্প মাইনের চাকরিটায় তোমার খাটুনিটা কম হয় এরকম ভাবার কোনো কারণ নেই, উপরন্তু তাতে সংসার চালানো কষ্ট হয়। এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এগুলো ঘটে, this things happens. তোমরা ছোট, তোমরা এখন এই মুহূর্তে ভাবো কিছু একটা হলে হবে, কিছু একটা পেলে হবে, কিছু একটা পেয়ে তারপর ফেঁসে যাওয়ার পরিমাণ যে কত, আর সে ফেঁসে যাওয়ার কষ্টটা যে কেমন, সে যে ফেঁসেছে সে জানে। আমি বারবার সেই জন্য তোমাদেরকে অ্যাওয়ার করি। ওকে, সো বি পজিটিভ। খুব এগারলি অপেক্ষা আমরা করছিলাম, তার একটা রেজাল্ট পিএসসি বা তার একটা রেসপন্স পিএসসি করলো। তোমরা এটার আপডেটটা সারাক্ষণ নিতে থাকো, আমরা তোমাদের সাথে আছি। Okay, so best of luck.